কাজে সুষ্ঠু পরিবেশ, উৎপাদন বাড়ানো, একটা সাইনবোর্ড দেখে ভালো লাগলো। আসলে এটা সেই ব্রিটিশ আমলে করা এবং আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগের। সো অনেক বছর হয়ে গেছে, এখন এটাতে আর সার উৎপাদন হয় না। এখন নতুন কারখানা হয়েছে, ওখানে কাজ হয়, বাট এটা পরিত্যক্ত হয়ে পড়ে আছে। এখানেও প্রায় কোটি কোটি টাকার সম্পত্তি আছে। সো এটাকে ভেঙে ফেলা হবে যখন তারা সিদ্ধান্ত নেবে। তো এই মতো অবস্থায় তারা চাচ্ছে এটাকে সিসি ক্যামেরা আয়ত্তে আনার জন্য। তো আমি এখানে মূলত হচ্ছে নতুন ফ্যাক্টরিতে সিসি ক্যামেরায় কাজ করছি আশিটা ক্যামেরা নিয়ে, পাশাপাশি তাদের পুরনো আরও চোদ্দোটা ক্যামেরা আছে। তো সবগুলো মিলিয়ে হচ্ছে আমাকে কাজ করতে হবে। এবং এটা একটা বিশাল এরিয়া, যে এরিয়াতে আসলে একা একা হেঁটে প্রত্যেকটা সাইট ভিজিট করা খুব কষ্টকর, কারণ প্রত্যেকটা এরিয়া আসলে দেখা সম্ভব না। এমন এরিয়া আছে যেগুলোতে ঢোকা ইম্পসিবল। সো যতটুকু যেখানে যাওয়া যায় আমি ততটুকু পর্যন্ত যাচ্ছি, বাকি এরিয়াতে আসলে পর্যবেক্ষণ করা সম্ভব না। আপনারা দেখতেই পাচ্ছেন যে আশেপাশে প্রচুর জঙ্গল, এবং এই জঙ্গলগুলোতে হাঁটা খুবই রিস্ক, কারণ এখানে অনেক বিষধর সাপ আছে এবং চারিদিকে শিয়ালের একটা আনাগোনা আছে। তো ওরা মূলত দলগতভাবেই চলাফেরা করে, যদি একা কাউকে পায় তাহলে আক্রমণ করে। তো আমরা আছি এখানে দুজন, আমি আর আমার ক্যামেরাম্যান। ওকে নিয়ে হচ্ছে আমি আমার সাইট ভিজিট করছি আর ভিডিও করে রাখছি, কেননা হচ্ছে এখানে প্রত্যেকটা এরিয়াতেই হচ্ছে আমার ক্যামেরা আয়ত্তভুক্ত হবে। তো কোন কোন জায়গাগুলোতে আমি ক্যামেরা বসাবো এবং কোন জায়গা দিয়ে আমি ফাইবার টানবো, পাওয়ার কেবল টানবো, তারও একটা নির্দেশনা আছে। তো আমি এখন ফুটেজ রেখে দিচ্ছি এবং সেটা নিয়ে অফিসারদের সাথে কথা বলবো যে আমি এইভাবে এইভাবে আমি পাওয়ার কেবলটা টানতে চাচ্ছি, তাহলে তখন তারা আমাকে একটা নির্দেশনা দিবে। কারণ কি আমি যদি নিজের মতো করে ধরো দেখা যাচ্ছে তারা বলবে যে না আপনি এখানে কেন টানছেন আমাদেরকে না জানিয়ে, তো বিভিন্ন প্রবলেম ফেস করতে হচ্ছে। কারণ আমি নতুন ফ্যাক্টরিতে যে কাজ করছি সেখানে এই প্রবলেমগুলো ফেস করছি। সো পুরোনো ক্যামেরার ক্ষেত্রে আমি সেই ভুলটা করতে চাচ্ছি না। আমি ভিডিও ফুটেজ করে নিয়ে তাদেরকে দেখাবো, দেন তারা একটা সিদ্ধান্ত দেবে, সেটার উপর বেস করে আমি আমার পাওয়ার কেবল ফাইবার কেবলগুলো টানবো আর কি। আসলে এই প্রজেক্ট থেকে আমার অনেক কিছু শেখা হয়েছে, ভুলগুলো থেকেই হচ্ছে আমি নতুন নতুন কাজগুলো এইভাবে আগাবো। তো বাকি এরিয়াগুলো ভিজিট করছি, অলরেডি প্রায় সাতটা এরিয়া ভিজিট করা হলো এবং সাতটা এরিয়া থেকে প্রায় কাছাকাছি পৌঁছে গেছি আমি, বাকি আছে আরও সাতটা, তো সেগুলো দেখছি। আর এখানে আসলে যে জায়গা, এখানে আসলে একদিনে ভিজিট করে সম্পূর্ণ দেখা সম্ভব নয়, কারণ প্রায় পাঁচ কিলো এরিয়া জুড়ে, তারও বেশি হবে। তো হেঁটে হেঁটে আসলে দেখা সম্ভবই না। আর এখানে আসলে গাড়ি প্রবেশ করার মতো ওয়ে নেই যে আমি গাড়িতে করে দেখব। এটা কিন্তু একটা সময় রোডই ছিল, বাট এটা এখন পরিত্যক্ত হয়ে যাওয়াতে আশেপাশে গাছ জঙ্গলে পরিণত হয়ে গেছে। আর এগুলো পরিষ্কার করার মতো কোনো ধরনের ব্যবস্থা তারা রাখছে না, কারণ এটা যেহেতু পরিত্যক্ত। আর এখানে আসলে হাঁটাটা অনেক রিস্ক, সাপ, জোঁক, আরও অন্যান্য হিংস্র প্রাণী এখানে আছে। তো বিশেষ করে শেয়াল এবং সাপের ভয়টাই বেশি, কারণ এখানে অনেক বিষধর সাপ আছে। এবং এটা অনেক, এখানে আবার রাতের বেলা কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে, দেখা যায় যে অনেক সময় শুনলাম যেটা, বাট আমি কখনো ফিল করি নাই। তবে এখানে কিছু অস্বাভাবিক কিছু ঘটনা ঘটে যেগুলো আসলে খুব ভৌতিক কিছু। তো আমার এখানে আমি তো অনেক লেবার নিয়ে কাজ করি, ওদের কাছ থেকে শুনেছি যে এরকম রাতে ডিউটি অবস্থায় হঠাৎ করে নাকি ড্রাম নিজে নিজে হেঁটে যায়, গড়িয়ে যায়, ধূপধাপ সাউন্ড হয়, অস্বাভাবিক কিছু ঘটনা। আর এখানে যারা রাতের বেলা ডিউটি করে তারা এগুলো ভালো বলতে পারে। যাই হোক, আমি কখনো ফেস করিনি বা আমি ওদের মুখ থেকে শুনেছি সেটাই শেয়ার করছি, বাট বাস্তবে আদৌ হয়েছে কিনা আমি সঠিক জানিও না। তো এখানে দেখেন অলরেডি ডিউটিতে আছে আনসার ভাইরা, ওনাদের সাথে আসলে সাইট ভিজিট করতে করতে একটা পরিচিতিও হয়ে গেছে। ওনারা আমাকে চিনে ফেলছে যে আমি সিসি ক্যামেরায় কাজ করি। এই যে দুইজন আছে, ওদের শিফটিং ডিউটি আট ঘন্টা করে। তো ওনারা এইভাবে বসে থাকে, আরও চার পাঁচজন বিভিন্ন সাইডে সাইডে আছে। তো এইভাবে ওনাদের সাথে কৌশল বিনিময় হয় এবং তাদের ডিউটি তারা কীভাবে কী করছে না করছে সেই বিষয়ে বলে। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য।